NSI এর ফিল্ড স্টাফ পরীক্ষাটি শেষ হয়েছে 20 জুন 2025। এখানে ফিল্ড স্টাফ এবং অন্যান্য পদগুলোও রয়েছিল। দুইটা শিফটে আপনাদের পরীক্ষা হয়েছে, সকাল এবং বিকাল। এখন দেশ জুড়ে হাজারো পরীক্ষার্থী বা প্রার্থী খুঁজতেছে রেজাল্ট কবে আসবে, কত নাম্বার ফেলে লিখিত পরীক্ষায় কল আসবে বা ডাক আসবে, এরপর করণীয় কি। এই ভিডিওতে আমি একদম ধাপে ধাপে সব জানিয়ে দিব অফিসিয়াল তথ্য অনুযায়ী, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। স্টেপ নাম্বার 1, পরীক্ষার তারিখ ও ধরন। এখন কথা হচ্ছে এনএসআই ফিল্ড স্টাফের অর্থাৎ কনস্টেবল পদের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল 20 জুন 2025 শুক্রবারে। এটি ছিল প্রিলিমিনারি পরীক্ষা, এমসিকিউ বেসড। পরীক্ষার বিষয় ছিল হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং হচ্ছে বুদ্ধিমত্তা। যারা পরীক্ষা দিয়েছেন তারা এই বিষয়টা অলরেডি জানেন যে কীভাবে পরীক্ষাটা হয়েছে। এবার হচ্ছে স্টেপ নাম্বার 2, রেজাল্ট কবে দিবে? বহুল আলোচিত প্রশ্ন হচ্ছে এটি যারা পরীক্ষা দিয়েছেন। এনএসআই সাধারণত এমসিকিউ পরীক্ষার রেজাল্ট দেয় 4 থেকে 7 কার্য দিবসের মধ্যে, তাই ধরা হয়েছে রেজাল্ট আসতে পারে 24 থেকে 27 জুন 2025-এর মধ্যে। অফিসিয়াল রেজাল্ট পেয়ে যাবেন আপনি। দেখেন এখানে আমি দুইটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা এইভাবে সার্চ করলেই আপনারা একটা পোর্টালে ঢুকবেন, ওইখানে নোটিশ বোর্ড থেকে রেজাল্ট নামের একটা অপশন থাকবে, ওই অপশন থেকে আপনারা হচ্ছে রেজাল্ট পেয়ে যাবেন পিডিএফ আকারে। তারপর দেখেন আরেকটা কথা হচ্ছে এখানে 4 থেকে 7 কার্য দিবস বলা হয়েছে, 4 থেকে 7 দিন বলা হয় নাই। কার্য দিবস বলতে এটাই বোঝানো হয়েছে যেখানে হচ্ছে আপনার অফিসিয়াল কোনো ছুটি থাকবে না এবং শুক্র শনি বন্ধের দিনগুলা বাদ দিয়া 4 থেকে 7 কার্য দিবস। তাই আপনাদেরকে আমি বলি, যদি কোনো কারণে হচ্ছে মিস্টেক হয়ে যায় তবে তাহলে সামনের মাসের প্রথম সপ্তাহে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন, অথবা হচ্ছে 28 তারিখ, 27-28 তারিখের ভিতরেও পেতে পারেন। এবার হচ্ছে স্টেপ নাম্বার 3, আপনার রেজাল্ট কীভাবে চেক করবেন। উক্ত ওয়েবসাইটে যাবেন, এমসিকিউ রেজাল্ট বা রিটেন কল লিস্ট নামে পিডিএফ ডাউনলোড করুন, আপনার রোল নম্বর খুঁজুন। যদি রোল নাম্বার পাশে কল ফর রিটেন লেখা থাকে তাহলে আপনি উত্তীর্ণ। আপনাকে ইতিপূর্বে দুইটা ওয়েবসাইটের নাম বলে দিয়েছি, ওই ওয়েবসাইটগুলোতে চেক করার পর যেদিন জানতে পারবেন রেজাল্ট পাবলিশড হয়ে গেছে, তখন হচ্ছে ওই ওয়েবসাইটে ঢোকার পর আপনাদের এরকম এমসিকিউ রেজাল্ট বা রিটেন কল লিস্ট এরকম হচ্ছে একটা অপশন থাকবে, ওইখান থেকে আপনারা পিডিএফ আকারে রেজাল্টটা বের করতে হবে, আপনাদের রোল নাম্বার ওইখানে দেওয়া থাকবে। এবার 4 নাম্বারে রাখছি কত নাম্বার ফেলে লিখিত পরীক্ষায় কল আসবে। আগের বছরগুলোর অভিজ্ঞতা অনুযায়ী সাধারণত প্রার্থীদের কাট অফ 55 থেকে 65 নাম্বার এবং কোটায় আনসার যারা রয়েছে তারা হচ্ছে 40 থেকে 50 নাম্বার। অর্থাৎ যারা জেনারেল কোটায় আপনারা আবেদন করছিলেন তারা 55 থেকে 65 নাম্বার এবং কোটা যারা আনসার মুক্তিযোদ্ধা ইত্যাদি কোটা রয়েছে তাদের ক্ষেত্রে হচ্ছে 40 থেকে 50 নাম্বার। তো এটাকে আমি একটু বৃদ্ধি করে সেফ মার্ককে নিয়ে যেতে চাই। আপনার 60 থেকে 70 হচ্ছে জেনারেল এবং 50 থেকে 60 হচ্ছে কোটায়, কারণ হচ্ছে এবছর অনেক কোটায় কমে গেছে। এটা হচ্ছে গত বছরের আপনার হিসাব অনুযায়ী বলা হয়েছিল। তো যারা হচ্ছে 60 থেকে 70 নাম্বারের মধ্যে রয়েছেন তারা মোটামুটি সেভে রয়েছেন, এবং হচ্ছে যারা কোটা নিয়ে হচ্ছে আপনার হচ্ছে 50 থেকে 60-এর মধ্যে রয়েছেন তারাও সেভে রয়েছেন। তবে অফিসিয়ালি এই কাট অফ প্রকাশ করা হয় নাই, এটি ভিত্তি করে বলা হয়েছে পরীক্ষার্থীদের অভিজ্ঞতা এবং বিশ্লেষণে। আমি হচ্ছে আমার গ্রুপ এবং পূর্ববর্তী ইউটিউবের অনেক আপলোডকৃত ভিডিওর কমেন্ট এবং হচ্ছে বিগত সালের পরীক্ষার্থীদের যাচাই বাছাই করে এরকম একটা মার্কস আমি আমার পক্ষ থেকে নির্ধারণ করে দিয়েছি। এটা কোনো অফিসিয়াল কোনো নোটিশ না বা অফিসিয়ালভাবে বলা হয়নি, তাই আপনারা এটাকে একজ্যাক্ট বা 100% শিওর বলে ধরে নিয়েন না। রেজাল্টের পর করণীয় কি? যদি লিখিত পরীক্ষার জন্য ডাক পান তাহলে আপনার এইচএসসি, এসএসসি, এনআইডি কার্ড, প্রবেশপত্র ইত্যাদি রেডি রাখুন। আপনারা মনে রাখবেন এসএসসি, এসএসসি এবং হচ্ছে এইচএসসির যে সনদপত্র আছে এগুলাও তো অতটা ইম্পর্টেন্ট না ভাইবা পর্যন্ত। আপনার হচ্ছে প্রবেশপত্রটা ইম্পর্টেন্ট, আপনাদের নতুন প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। ওইখানে হচ্ছে আপনার লিখিত পরীক্ষার জন্য আপনাকে প্রবেশপত্র দিতে হবে। লিখিত পরীক্ষার প্রস্তুতি শুরু করুন। বাংলা রচনা, ইংরেজি অনুবাদ, সাধারণ জ্ঞান, গণিত, নতুন সময়সূচি ও কেন্দ্র জানতে অফিসিয়াল ওয়েবসাইটে চোখ রাখতে হবে। আপনার হচ্ছে অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে ওইখানে হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আপনারা লিখিত পরীক্ষার জন্য কবে কোথায় কেন্দ্র দেওয়া হবে ওই সব বিস্তারিত বিষয়। তাই আপনার হচ্ছে অফিসিয়াল পূর্বে আমি ওয়েবসাইটের লিঙ্কগুলো দিয়ে দিয়েছিলাম, ওই ওয়েবসাইটগুলোতে লক্ষ্য রাখতে হবে এবং নতুন হচ্ছে আপনার ডাউনলোড করে নিতে হবে আপনার অ্যাডমিট কার্ড নতুন করে, আগেরটা দিয়ে হবে না। আর তাছাড়া হচ্ছে আপনার সার্টিফিকেটগুলোও রেডি রাখতে পারেন, যদিও ভাইভাতে এটার বেশি ইম্পর্টেন্ট হয়, না নিলেও তেমন লিখিত পরীক্ষায় না নিলেও তেমন ক্ষতি হয় নাই, তবে নিয়ে যাওয়াটাই বেটার আর কি। তারপর আমরা আরও দেখব লিখিত পরীক্ষায় কে যাবে সেটা কিভাবে নিশ্চিত হবেন। অফিসিয়াল পিডিএফ লিস্টে রোল নাম্বার থাকবে, যাদের রোল নাম্বারের পাশে কল ফর রাইটিং লেখা থাকবে তারাই লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। SMS বা ইমেইলে দেওয়া হয় না, তাই সাইটে চেক করাই একমাত্র উপায়। SMS-এর মাধ্যমে হয়তো দেওয়া হয় না, বা এই তথ্যটা একটু এদিক সেদিক হতে পারে, অনেক সময় SMS-এর মাধ্যমে জানানো হয়, আবার নাও হতে পারে, তাই ওয়েবসাইটে লক্ষ্য রাখার কথা বলা হয়েছে। আপনি যদি পরীক্ষায় অংশ নিয়েছেন, আপনার রোল নাম্বার কত হয়েছে এবং কি মনে করেন কাট অফ পার হয়েছে কি না কমেন্টে লিখে জানান, আমরা সবাই মিলে আপনাকে সাহায্য করব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট যেন মিস না হয়। আপনি হচ্ছে আপনি কত পেয়েছেন সেটা কমেন্ট বক্সে বলে যান, প্রত্যেকের ওপিনিয়ন ওইখানে শেয়ার করা হবে। NSI এর নিয়োগ সম্পর্কে আগে থেকে যেহেতু কিছু বলা যায় না, তাই হচ্ছে এই ভিডিওতে তথ্য কিছু এদিক সেদিক হইতে পারে। আপনারা হচ্ছে প্রত্যেকেই নিজ দায়িত্বে নিজের তথ্য যাচাই বাছাই করে নেবেন। তারপরে আমার ওপিনিয়নগুলো তুলে ধরলাম। আপনার স্বপ্ন পূরণ হোক এই প্রত্যাশায় আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।